মিডিয়া জগতের সকল নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
একে একে ঢাকা কলকাতা যৌথ প্রযোজনার ছবিতে নাম করেছেন সুপারস্টার শাকিব খান। শিকারের পর সম্প্রতি নবাব ছবিটিও ঢাকা কলকাতা সিনেমার সুপারহিট। আর এই দুই ছবির বদৌলতে কলকাতায় তুমুল জনপ্রিয়তা পাচ্ছেন শাকিব। আর এটা নাকি কলকাতার অনেক বড় বড় সুপারস্টারের জন্য হুমকি। শিকারী ছবির মধ্য দিয়ে কলকাতার সিনেমা ইন্ডাস্ট্রিতে পা রাখেন দেশের সুপারস্টার অভিনেতা শাকিব খান। প্রথম ছবি দিয়ে রীতিমতো দুই বাংলাতেই হাঁক ডাক ফেলে দেন এই চিত্রনায়ক। এই ছবির ফলে বাংলাদেশের মতো কলকাতার প্রযোজক ও পরিচালক তাকে নিয়ে সিনেমা করতে উঠে পড়ে লাগেন। তার ফলশ্রুতিতে কলকাতায় বেশ কয়েকটি ছবিতে ইতিমধ্যে চুক্তিবদ্ধ হয়েছেন শাকিব। দেশের তারকা অভিনেতা শাকিব নোঙর ফেলেছেন কলকাতার সিনেমায়। এখন তাকে নিয়ে সেখানে রীতিমতো হইচই। কলকাতার কাগজে, অনলাইন মিডিয়া এবং ট্যাবলেট থেকে শুরু করে সোশ্যাল মিডিয়াতে খবর রটে গেছে কলকাতার ছবিতে শাকিবের আগমনের কথা। আর এমন বিষয়টি অনেক মিডিয়া রসিয়ে রসিয়ে আরো বড় বড় করে তুলছেন। অনেকেই বলছেন শাকিবের আগমনে কলকাতার সিনেমার সুপারস্টার দেব জিতের ঘুম হারাম করে দিয়েছে বাংলাদেশের শাকিব খান। সম্প্রতি কলকাতায় একদিন চিত্রাঙ্গন নামে একটি দৈনিক বিশেষ সংখ্যায় ছাপা হয় শাকিব খানের সাক্ষাৎকার। সেখানে শাকিবকে প্রশ্নকর্তা জিজ্ঞেস করা যে কলকাতার সুপারস্টার দেবজিতের সঙ্গে নতুন নবাবের লড়াইটা কেমন জমবে। এমন প্রশ্নে শাকিব খান উত্তর দেন, আমি নতুন নবাব, একথা ঠিক নয়। আর আপনি যে সুপারস্টারদের নাম নিলেন তারা আমার খুব ভালো বন্ধু। যখন তারা আমার দেশে যান কিংবা আমি তাদের দেশে আসি তখন তাদের সঙ্গে আমার কথা হয়। খুব ভালো বন্ধু ওরা আমার। এরপর প্রশ্নকারী দেব ও জিতের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতার কথা বললে শাকিব খান বলেন, যা যার দ্বারা কাজ করবে, ভালো ছবি তৈরি করবে, দর্শক এমনিতেই হয়ে যাবে। আর প্রতিদ্বন্দ্বিতা বাড়লে ছবি ভালো হবে। বাংলাদেশে আলোচিত নবাব ছবিটি ঈদে মুক্তি পেল। শাকিব খান ও শুভশ্রী অভিনীত ছবিটি কলকাতায় মুক্তি পায় আঠাশ তারিখে। ছবিটির প্রিমিয়াম শোতে অংশ নেন সেখানে গিয়েছিলেন শাকিব খানও। সে সময় কলকাতার অনলাইন, প্রিন্ট, ইলেকট্রনিক মিডিয়াতে ছবিটির প্রচারণায় অংশ নেন শাকিব। সেখান থেকে ফিরে চলতি মাসের প্রথম দিনেই দেশের জনপ্রিয় এই তারকা অভিনেতা অংশ নিয়েছেন দেশের লোকাল প্রোডাকশনে। শাপলা মিডিয়া প্রযোজিত ও উত্তম আকাশ পরিচালিত ছবিটির নাম আমি নেতা হব। ছবিতে তার বিরুদ্ধে বিপরীতে দেখা যাবে চিত্রনায়িকা মিমকে।